আমরা আজকে দামাল মুভি দেখতে এসেছি অনেক তাড়াহুড়া করে। আর হচ্ছে আমরা একটু রেস্টুরেন্টে বসছি, বাট এখন পাঁচটা পঁচিশ বেজে গেছে অলরেডি। সো আমাদেরকে পাঁচ মিনিটে কোনো খাবার দাবার দিবে না। সাড়ে পাঁচটা থেকে শো শুরু। টিকিট দেখাও। আমাদের মোট ছয়টা টিকিট। তাহি বাবু ঘুম, জুনাইরা
হ্যালো।
দামাল মুভি, সিয়াম আর রাজ। তাহি পাপা চলে এসছে। যে আমাদের এখন চেকিং সবগুলো দিছে।
তোদের একজনকে দেখেও তো ফুটবলার মনে হয় না। আগে তোদের ট্রেনিং করে মানুষ করতে হবে, তারপরে ফুটবল। আগামী সাত দিন তোদের ট্রেনিং চলবে। এই ট্রেনিংয়ে যে টিকবে তাকে আমি ঢাকায় নিয়ে যাব, সে আমার ক্লাবে খেলবে।
বজ্র কঠিন জেদ বুকে আর তেজ আগুনের ফুলকি চোখে, হাতে হাত চলো কাঁধে কাঁধ, বলো এই আমাদের কে আর রোখে, কে আছো জোয়ান হও আগুয়ান, হবে যা হবার সব শিরোধার্য, আর পিছু টান ওরাল নিশান, জয় আমাদের অনিবার্য।
দেখা যাক আজ দেশের পক্ষে আবারও সেই দুর্জয় হয়ে জ্বলে উঠতে পারেন কিনা। প্রস্তুতি নিচ্ছেন দুর্জয়, প্রস্তুত প্রতিপক্ষের ডিফেন্ডার। দৌড় শুরু করলেন দুর্জয়, ডান পায়ের চমৎকার শট, বল উড়ে যাচ্ছে গোলপোস্টের দিকে। অবশেষে সেই কাঙ্ক্ষিত গোল, খেলায় সমতা ফেরালো স্বাধীন বাংলা ফুটবল দল। বাংলার মানুষের জন্য আজকের দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন। বাংলার জনগণকে তাদের এই প্রাপ্তি স্বাধীন বাংলা ফুটবল দলের সমস্ত খেলোয়াড়ের চোখে মুখে এক ধরনের।
খেলা শুরু হয়ে গেছে, তোগো সময় শেষ।
যে বুকে আর তেজ আগুনের ফুলকি চোখে, হাতে হাত চলো কাঁধে কাঁধ, বলো এই আমাদের কে আর রোখে, কে আছো জোয়ান হও আগুয়ান, হবে যা হবার
আমরা এখন বের হয়ে যাচ্ছি। কাল আমরা যত মুভি দেখছি এই মুভিটাই সবচেয়ে ভালো লাগছে, আসলে অনেক ভালো লাগছে।
আমার লাইফে দেখা বেস্ট বেস্ট বেস্ট।
তোমার কেমন লেগেছে বলো?
যোদ্ধা ভিত্তিক একটা আহ, ইয়া ছিল, ভাবমূর্তি ছিল, ভালো ছিল, বেস্ট ছিল, ভালো ছিল।
জোনারা তোমার?
আর যখন জয় বাংলা হচ্ছিল তখন আমি মানে এমন জয় চিল্লাই উঠেছিলাম, পাশে তাই ঘুমাইছিল, অনেক ভয় লাগছে।
ভালো লাগছে? ভালো লাগছে?
জয় বাংলা, অনেক ভালো লাগছে, ভয় লাগছে।
ভয় লাগছে? হ্যাঁ, জয় বাংলা বলে দিছে। আমাদের অনেক ভালো লাগছে। আর সবচেয়ে মজার ব্যাপার, মানে এত এক্সাইটমেন্ট ছিল, মানে পুরা মুভিটার মধ্যে সবাই মানে মনোযোগ দিয়ে দেখছে, আর সবাই হচ্ছে এত জোরে জোরে চিল্লাইছে, হাতে তালি দিছে, মানে বেস্ট ছিল, বেস্ট। আমরা মুভিতে যাওয়ার আগে খেতে চাইছিলাম, বাট আমাদের টাইমে হয়নি, তো আমরা এখন মুভি দেখার পরে খেতে যাচ্ছি। My always favourite nachos. আজকে আমরা শ্যামলী ন্যাচোসটা ট্রাই করে দেখবো কেমন।
তা মার কি নাই?
Looking beautiful.
জয় বাংলা, জয় বাংলা।
আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাব। টাটা দিয়ে দাও জোনারা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।
বাই।